কি জন্য নাজিল হয়েছিল যখন সবাইকে সমবেত করে বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে এই পাহাড়ের পিছনে শত্রু দল অপেক্ষা করছে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে সবাই বলেছিল যে আমরা তোমাকে আল আমিন বা সত্যবাদী বলে জানি অবশ্যই তোমার কথা বিশ্বাস কর তখন তিনি বলেছিলেন তোমরা শুধু বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এটা জাহিলিয়াতের কথা আবুল আহাব তালি দিয়েছিল হাত দিয়ে তালি দিয়েছিল এবং নিক্ষেপ করেছিল আলি সাল্লামকে কষ্ট দিয়েছিল আল্লাহ নাজিল করেছেন ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক কেয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যদি একটা মুসলিমও বেঁচে থাকে এবং সে যদি কোরআন পড়তে জানে সে আবুল আহাবকে এই সুরা পড়ার মধ্য দিয়ে অভিশাপ দিবে ইনশাআল্লাহ আল্লাহ এটা নবী সাল্লি সাল্লামের শান তার মর্যাদা সে শুধু একবার বলেছে হাততালি দিয়ে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিলে এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছ আমরা আমাদের বাপদাদাদেরকে তাদের ইলাহকে ত্যাগ করে তোমার একাল্লায় বিশ্বাস করব এই জন্য ডেকেছ ঢিল ঢিল নিক্ষেপ করেছিল গালি দিয়েছিল তার আপন চাচা নবী সালি হাসালামের আপন চাচা আল্লাহ আল্লাপা নাজিল করলেন আবুল আহাব ধ্বংস হোক এবং সে নিজেও তার এই সম্পদ এবং তা যা সে যা অর্জন করেছে পৃথিবীতে এগুলো কোনোই কাজে আসবে না শীঘ্রই অচিরেই সয়সলা অচিরেই সে প্রবেশ করবে এমন আগুনে যে আগুন লাল অগ্নিশিখা নিবাপ্ত করছে সাথে উম্মরাতুহু তার স্ত্রীও হাম্মালাত আল-হাতব যে কিনা কি করত হাম্মালাত আল-হাতব খড়কুটো বহন করত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তার গলায় থাকবে খেজুর তাকানো রশি এটাতে আজাব দেওয়া হবে না বিল্লাহ কিয়ামত পর্যন্ত যত মানুষ বেঁচে থাকবে মুসলিম যারা কুরান পড়বে ছোট হোক বড় হোক ধনী গরিব সাদা কালো যে কোনো জায়গার যে কোনো জাতির যে কোনো বর্ণের যে কোনো রঙের আবুল হাবকে সে কেয়ামত পর্যন্ত গালি দিতে থাকবে এটা আল্লাহ পাকের বিচার আর পরকালে তো তার জন্যে যন্ত্রণাদার স্বাস্থ্য অপেক্ষা করছে।